কখনো কি ভেবে দেখেছেন যদি মানুষ আর কখনো ক্ষুধার্ত না হতো, যদি আমাদের শরীর খাবার ছাড়াই বেঁচে থাকতো? আজ আমরা খুঁজে বের করব সেই অদ্ভুত পৃথিবী যেখানে খাবারের প্রয়োজন নেই। ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে আপনি আর ক্ষুধা অনুভব করছেন না, পেট খালি হলেও কোনো টান নেই, খাবারের ইচ্ছা নেই। পৃথিবীর সব মানুষ একই অবস্থায় আছে। আজ থেকে আর কারো খাওয়ার প্রয়োজন নেই, আর নেই ক্ষুধা, নেই খাবারের প্রয়োজন। প্রথমে সবাই খুশি হয়ে গেলে ভাবুন তো, আর খাবার কিনতে হবে না, রান্নার ঝামেলা নেই, বাজারে যাওয়ার দরকার নেই, আমাদের সময়, টাকা আর পরিশ্রম সব বেঁচে যাবে। সকাল মানেই নাশকতা, সেটা থাকবে না। দুপুরের বিরতিতে খাবারের জন্য দৌড়াদৌড়ি নেই, রাতে পরিবার একসাথে টেবিলে বসে খাওয়া নেই, রান্নাঘরের চুলা, ফ্রিজ, হাঁড়ি পাতিল সব অপ্রয়োজনীয় হয়ে যাবে। বাজারে কোনো ভিড় নেই, দোকানিরা বসে আছে কিন্তু কেউ কিছু কিনছে না। রেস্টুরেন্ট, ফাস্টফুড দোকান, ক্যাফে সব একে একে বন্ধ হয়ে যাচ্ছে। হাজার হাজার খাবারের ট্রাক, মিল ফ্যাক্টরি, কনফেকশনারি সব অচল। প্রথম কয়েকদিন মানুষ খুশি, দারুণ ব্যাপার, এখন থেকে খাবারের জন্য টাকা খরচ করতে হবে না, খাওয়ার ঝামেলা নেই। কেউ কেউ মজা করে বলবে, ডাইনিং নিয়ে আর চিন্তা নেই, শরীর ঠিক রাখতে ক্ষুধার দরকার নেই। কিন্তু ধীরে ধীরে অদ্ভুত শূন্যতা অভাব করবে। টিভিতে আর রান্নার শো থাকবে না, ইউটিউবে রেসিপির ভিডিও চিরতরে হারিয়ে যাবে। খাবার ছাড়া মানুষের উৎসব, মিলন মেলা একেবারে অন্যরকম হয়ে যাবে। খাবারের বাজার ধ্বংস হয়ে যাওয়া মানে অর্থনীতিতে বিশাল ধাক্কা। খাবারের প্রয়োজন একেবারে শেষ হয়ে গেলে প্রথমে মনে হবে জীবন অনেক সহজ হয়েছে, কিন্তু ধীরে ধীরে আমরা বুঝতে পারবো শুধু খাবার নয়, আমরা হারিয়ে ফেলেছি একটা পুরো সংস্কৃতি, একটা আনন্দ, একটা সম্পর্ক। মানুষের জীবনে খাবারের প্রয়োজন শেষ হয়ে গেলে সবচেয়ে বড় আঘাত আসবে আমাদের অর্থনীতিতে, কারণ পুরো পৃথিবীর বিশাল একটি অংশের চাকরি, ব্যবসা আর অর্থ আসে কেবল খাবারকে কেন্দ্র করে। পৃথিবীর সবচেয়ে পুরনো পেশা হলো কৃষি। ধান, গম, সবজি, ফল সব চাষ করা হতো মানুষের পেট ভরানোর জন্য। যদি ক্ষুধা না থাকে, এসব ফসলের দরকার থাকবে না, কৃষকরা আর জমিতে কাজ করবে না, বিশাল চাষের জমি ফাঁকা হয়ে পড়বে। গরু, মুরগি, ভেড়া, ছাগল, মাছ সব পালন হতো মানুষের খাবারের জন্য। যদি মানুষ খাওয়া বন্ধ করে দেয়, পশুপালনের কোনো দরকার থাকবে না, কসাইখানা বন্ধ হয়ে যাবে, মাছ বাজার উধাও হয়ে যাবে, কোটি কোটি পশু পাখির জীবন বদলে যাবে। পৃথিবীতে কোটি কোটি restaurant, fast food chain, coffee shop আছে। মানুষ প্রতিদিন খাবার কিনে, বাইরে খায়, বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়। যদি ক্ষুধা না থাকে, সব রেস্টুরেন্ট চিরতরে বন্ধ হয়ে যাবে। ম্যাকডোনাল্ডস, কেএফসি, স্টারবাকসের মতো ব্র্যান্ড ইতিহাস হয়ে যাবে।
শুধু খাওয়া নয়, খাবার সংস্করণ, প্রক্রিয়াজাতকরণ, প্যাকেজিং এসবের পেছনে কোটি কোটি চাকরি। Food factory, mill, cold storage, delivery service সব একে একে বন্ধ হয়ে যাবে। কোটি কোটি মানুষ একসাথে চাকরি হারাবে। বিশ্ব অর্থনীতি ভেঙে পড়বে। বর্তমানে বিশ্বের অর্থনীতি প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট আসে খাদ্য শিল্প থেকে। খাবার না থাকলে সরকার কোটি কোটি টাকা ট্যাক্স হারাবে। কৃষিভিত্তিক দেশগুলো দেউলিয়া হয়ে যাবে। দেশগুলো নতুন ধরনের অর্থনীতি খুঁজতে বাধ্য হবে। খাবার শুধু আমাদের বেঁচে থাকার জন্য নয়, পুরো পৃথিবীর অর্থনীতির জন্য জরুরি। ক্ষুধা যদি না থাকতো, পৃথিবীর অর্থনীতি ধসে পড়তো এক নিমিষে। আমাদের শরীর প্রতিদিন খাবার থেকে এনার্জি সংগ্রহ করে। ভাত, রুটি, সবজি, মাংস এসব হজম হয়ে গ্লুকোজ রূপান্তরিত হয়, আর সেটাই আমাদের শরীরকে শক্তি দেয়। এখন যদি মানুষ ক্ষুধার্ত না হতো, তাহলে প্রশ্ন হলো শরীর কিভাবে টিকে থাকতো? কল্পনা করুন, মানুষ যদি গাছের মতো সূর্যের আলো শোষণ করে বাঁচতে পারত। গাছ যেমন ফটোসিনথেসিস করে অক্সিজেন ও গ্লুকোজ তৈরি করে, হয়তো মানুষও নিজের শরীরে সোলার সিস্টেম তৈরি করত। দিনে রোদের দাঁড়ালে শরীর পূর্ণ শক্তি পেত, রাতে হয়তো শক্তি কমে যেত। তখন ছাতা বা রোদ এড়িয়ে চলার বদলে সবাই সূর্যের আলো ধরার চেষ্টা করত। আরেকটা সম্ভাবনা হলো শরীর বাতাস থেকে প্রয়োজনীয় শক্তি শোষণ করত। বাতাসের অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড এনার্জিতে রূপান্তরিত হতো। হয়তো আমরা শ্বাস নিতেই শরীর পূর্ণ শক্তি পেত, আর খাবার লাগতো না। তখন ব্যায়াম মানে খাবার নয়, বেশি বেশি শ্বাস নেওয়া। খাবার ছাড়া টিকে থাকতে হলে মানুষের শরীরে হয়তো বিশেষ ধরনের অঙ্গ তৈরি হতো। এই অঙ্গ নিজে থেকেই শক্তি উৎপন্ন করত, অনেকটা ব্যাটারির মতো, যেটা চার্জ হয় সূর্য, বাতাস কিংবা পৃথিবীর চৌম্বক শক্তি থেকে। তখন মানুষ আর খাবার নয়, নিজের ভেতরের এনার্জি দিয়ে বেঁচে থাকত। কিন্তু এখানে একটা বড় সমস্যা হতো। আমরা শুধু খাবার থেকে এনার্জি পাই না, খাবার খাওয়ার আনন্দও পাই। খাবার খাওয়ার সময় মস্তিষ্ক ডোপামিন, সেরোটোনিন নামে আনন্দের হরমোন বের হয়। যদি খাবার না থাকে, এই আনন্দ চিরতরে হারিয়ে যাবে। মানুষ হয়তো এনার্জি পাবে, কিন্তু স্বাদের মজা, পারিবারিক খাওয়া আনন্দ আর থাকবে না। ক্ষুধা না থাকলে হয়তো মানুষ নতুনভাবে টিকে থাকতে পারত, সূর্যের আলো, বাতাস বা শরীরের ভেতরের শক্তি দিয়ে। কিন্তু খাবারের স্বাদ, মশলার গন্ধ আর খাওয়ার আনন্দ হারিয়ে যেত চিরতরে। যদি মানুষ আর কখনো ক্ষুধার্ত না হতো, তাহলে আমাদের শরীরের স্বাস্থ্যের উপর আসতো বিশাল পরিবর্তন। একদিকে ভালো প্রভাব, আবার অন্যদিকে ভয়ঙ্কর সমস্যাও দেখা দিত। অপুষ্টি থাকতো না। পৃথিবীতে কোটি কোটি মানুষ প্রতিদিন ক্ষুধার কষ্টে ভোগে। ক্ষুধা না থাকলে দরিদ্র ও অপুষ্টির সমস্যা শেষ হয়ে যেত। আফ্রিকা, এশিয়া কিংবা যুদ্ধবিধ্বস্ত দেশগুলো আর খাওয়ার জন্য কষ্ট পেত না। আজ পৃথিবীর বড় সমস্যা হলো অতিরিক্ত খাওয়া।
স্থূলতা, ডায়াবেটিস, কোলেস্টেরল এসব খাবারের কারণেই হয়। ক্ষুধা না থাকলে এসব রোগ একেবারেই হারিয়ে যেত। আনন্দের হরমোন কমে যেত। খাবার খাওয়ার সময় আমাদের মস্তিষ্কের ডোপামিন ও সেরোটোনিন নিঃসৃত হয়। এগুলো আমাদের আনন্দ, খুশি আর শান্তি দেয়। ক্ষুধা না থাকলে মানুষ আর খাওয়ার আনন্দ পেত না, ফলে মানুষ হতাশ, একঘেয়ে আর আনন্দহীন হয়ে যেত। খাবারের মাধ্যমে আমাদের শরীর নানা ভিটামিন, মিনারেল ও এনজাইম পায়। ক্ষুধা না থাকলে শরীরকে এগুলো অন্যভাবে পেতে হতো। যদি সেই সিস্টেম না থাকতো, শরীর দুর্বল হয়ে পড়তো, রোগ প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়তো। খাবার কেবল এনার্জির জন্যই নয়, শরীরের হরমোন, মানসিক স্বস্তি ও সামাজিক সম্পর্কেরও জন্য দরকার। ক্ষুধা না থাকলে মানুষ শারীরিকভাবে সুস্থ থাকতে পারত, কিন্তু মানসিকভাবে দুর্বল হয়ে যেত। অনেকটা এমন, শরীর বেঁচে আছে কিন্তু জীবন থেকে রং হারিয়ে গেছে। ক্ষুধা না থাকলে শরীর অনেক রোগ থেকে মুক্ত হতো, কিন্তু একই সাথে আনন্দ, স্বাদ আর মানসিক ভারসাম্য হারিয়ে যেত। তাই ক্ষুধা শুধু কষ্টই নয়, আমাদের স্বাস্থ্যের জন্য এক অদৃশ্য আশীর্বাদ। মানুষ শুধু বেঁচে থাকার জন্য খায় না, খাবার আমাদের সংস্কৃতি, আচার অনুষ্ঠান, পারিবারিক সম্পর্ক আর সামাজিক জীবনের সাথে গভীরভাবে জড়িত। যদি মানুষ ক্ষুধার্ত না হতো, তবে সমাজ ও সংস্কৃতি একেবারেই পাল্টে যেত। পরিবারে একসাথে বসে খাওয়া আমাদের জীবনের অংশ। মা রান্না করছে, পরিবার সবাই একসাথে টেবিলে বসে গল্প করছে। ক্ষুধা না থাকলে এই মুহূর্ত আর থাকতো না। পরিবারের বন্ধন দুর্বল হয়ে যেত, সবাই আলাদা হয়ে যেত। ঈদে সেমাই পিঠার উৎসব, দুর্গাপূজায় ভোগ, বৈশাখী পান্তা ইলিশ সবই খাবার কেন্দ্রিক। যদি ক্ষুধা না থাকে, এসব উৎসব থেকে খাবার হারিয়ে যেত। উৎসবগুলো হতো নিস্তেজ, আনন্দহীন, সংস্কৃতির বড় অংশ অদৃশ্য হয়ে যেত। ক্ষুধা না থাকলে ধনী গরিব সবাই সমান হতো এই এক জায়গায়। কেউ ক্ষুধার কষ্টে ভুগত না, কেউ আবার বিলাসী খাবারের গর্ব করতে পারত না। অর্থনৈতিক দিক থেকে কিছু বৈষম্য কমে যেত, কিন্তু সামাজিক আনন্দের উৎস হারিয়ে যেত। আজকের শহরে জীবনে restaurant, fast food, coffee shop হলো আড্ডার কেন্দ্র। বন্ধুদের সঙ্গে দেখা মানেই বাইরে খাওয়া। ক্ষুধা না থাকলে এগুলো হারিয়ে যেত, আড্ডা, সম্পর্ক, ভালোবাসা মুহূর্তগুলো একেবারেই বদলে যেত। খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, এটি আমাদের সংস্কৃতি, পরিবার ও সমাজের প্রাণ। ক্ষুধা যদি না থাকতো, মানুষ হয়তো বেঁচে থাকতো, কিন্তু সামাজিক জীবন হারিয়ে ফেলতো আর অলস রং। যদি মানুষ ক্ষুধার্ত না হতো, তবে শুধু মানুষ নয়, পুরো পৃথিবী বদলে যেত। পরিবেশ, প্রাকৃতিক আর পৃথিবীর অর্থনীতি এক নতুন রূপ নিত। এখন পৃথিবীর সবথেকে বেশি জমি ব্যবহার করা হয় কৃষির জন্য। ধান, গম, ভুট্টা, সবজি, ফল সব মানুষের খাবারের জন্য। ক্ষুধা না থাকলে এই বিশাল কৃষি জমির প্রয়োজন থাকতো না। হয়তো জমি আবার বন, নদী আর প্রাকৃতিক পরিবেশে ফিরে যেত। বনভূমি বেড়ে যেত, প্রাণীরা তাদের হারানো আবাস ফিরে পেত।
মাংস ও দুধের জন্য আমরা কোটি কোটি পশু পালি। ক্ষুধা না থাকলে এই পশুপালন প্রয়োজন হতো না। গরু, মুরগি, মাছ সব প্রাণী মুক্তভাবে বেঁচে থাকত। প্রাণী হত্যা কমে যেত, পৃথিবী অনেক বেশি দয়ালু জায়গা হতো। খাদ্য শিল্প পৃথিবী অন্যতম বড় শিল্প। রেস্টুরেন্ট, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, প্যাকেজিং, কৃষিযন্ত্র এসব হারিয়ে যেত। এতে কোটি কোটি চাকরি শেষ হয়ে যেত, অর্থনীতি বড় পরিবর্তনের মুখে পড়ত। কিন্তু দূষণ কমে যেত। প্লাস্টিকের প্যাকেট, রাসায়নিক সার, কীটনাশক এগুলো পৃথিবীকে আরো দূষিত করত না। কৃষি ও খাদ্য পৃথিবীর প্রায় তিরিশ পার্সেন্ট কার্বন নিঃসরণ ঘটায়। ক্ষুধা না থাকলে এসব বন্ধ হয়ে পরিবেশ অনেক পরিষ্কার হতো, জলবায়ু পরিবর্তনের প্রভাব কমত, হয়তো পৃথিবী আবার সবুজ হয়ে উঠত, বন্যপ্রাণী বেড়ে যেত, কিন্তু মানুষ বেঁচে থাকত এক অদ্ভুত নিস্তেজ জীবন। ক্ষুধা আমাদের কষ্ট দেয়, কিন্তু একই সাথে এটি আমাদের বেঁচে থাকার আনন্দ, স্বাদ, সংস্কৃতি আর সম্পর্কের উৎস। তাই ক্ষুধা শুধু একটি চ্যালেঞ্জ নয়, এটি আমাদের জীবনের এক অদৃশ্য আশীর্বাদও। তাহলে এবার ভাবুন, আপনি কি চান? এই পৃথিবী হোক স্বচ্ছন্দময় কিন্তু আনন্দহীন, নাকি খাবারের স্বাদ, উৎসব আর সংস্কৃতির সঙ্গে জীবনের রঙও বজায় থাকুক? এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন বাংলা what if চ্যানেলটিকে।